তো
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া, আগে দাঁড়াও।
আমাদের বাসায় মাদার্স ডেতে দুইটা কেক কাটা হয়েছে আমার মাকে নিয়ে।
তো আচ্ছা আমি বলি,
এখন ওরা আবার ওদের সিরিয়াল ঠিক রাখবে, ওরা আবার ওদের মাকে নিয়ে কাটবে।
আমি আম্মুকে দেরি করে দিছি কারণ আমি আম্মুকে মাদার্স ডে দিন দিতে চাইছিলাম।
দাও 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 দাও, ধরতেছো না, কাটো কাটো
আমি আম্মুকে বলছি, আম্মু আমি তুমি সন্ধ্যার সময় আসো। আম্মু বলছে কেন? আমি বলছি তুমি আসবা।
কাটো না।
আম্মু বলছে আচ্ছা আসবো না, আসবো আসবো না করে 2 দিন লাগাইছে, এখন আসে নাই। তাই আজকে বাসায় ছিল তাই আমি নিয়ে আসছি।
ইয়ে আমার হাতে কাটতেছি।
ধরো
না, হ্যাপি
হ্যাপি
তোমার নানুকেও ডাকো,
মাদার নানু
বার্থডে।
ও সে আসো, আমরা মাদার্স ডে সেলিব্রেট করি।
আসো,
ও ডাকার স্টাইলটা দেখো।
দাদা দাদা দাদা, কাটো, তুমি হাত
ধরো।
কাটো কাটো।
ধরো, হাত ধরো।
Happy Mother's
Mother's Day
Thank you,
Day,
to you.
thank you.
happy
Mother's Day.
Okay,
দাঁড়াও আমাকে খাওয়া দিই, দাঁড়া খাওয়া দিই।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
Oh no.
দাঁড়া, আমি তোমাকে খাওয়াই। আমাকে না, আমাকে না, আমাকে না, আমার এমনি ঠান্ডা কাশি। নাও তুমি নাও।
আমি খাইতেছি, আমি খাইতেছি, এটা খাইতেছি।
আমার মুখ তো খাওয়াই দিই। যা তুই ভাগ। আর জেরিন আমাকে একটা টিস্যু দাও তো, পোষা কেক খাও।
কে খাই? আমি কে খাই না।
এই সানবি, আমার ড্রেসের মধ্যে ফেলতেছো।
তুমিও খাও না, হিয়াও খাও না।
নামো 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 প্লিজ,
সাফাজ নেমে আসো, এদিকে আসো।
দে আমাকে একটা প্লেট দাও।
এটা আমার সামনে থেকে সরাও, আমার ড্রেসটা নষ্ট করে ফেলবা।
নাও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এটা সরাই দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি আমি
সাপোজ দাঁড়াও।
তুমি এটা নিতে পারবা না, তুমি সব কিছুতে পণ্ডিত করো। সাপোজ তুমি এইটুকুনো একটা ছেলে, কিন্তু পণ্ডিতের বেলা তুমি একটা বিশ্ব পণ্ডিত।
আমি এটা নিতে পারবো।
হ্যাঁ,
ওকে, তো কি অবস্থা সবার, কেমন আছেন?
আমি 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 আমাকে একটা মজা লাগছে,
সারফাজ কেমন আছে? কেকটা মজা লাগছে? কেমন মজা?
মজা লাগলো, আর খাও বেশি করে।
কি টেস্টি।
অনেকই আমি কি টেস্টি। ও রিয়েলি সারফাজ শোনো, আমার ছেলে একটা পুরা কমেডি হচ্ছেন, খুবই দুষ্ট। এটা দুষ্টু বাবাটা শিপ্রা দাস। এটা কিসের কেক? এটা চকলেট কেক, চকলেট কেক আপু। এটা মানে মিস্টার বেকার থেকে কিনছে।
বলতে কিনা
আমার বাচ্চারা ম্যাক্সিমাম বেক মানে কেক সব মিস্টার বেকার থেকে কেনে, ওরা লাইক করে মিস্টার বেকারের কেক। লামি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? হ্যাপি বার্থডে আপু, সবসময় হাসি খুশি থাকো। আরে আমার বার্থডে না, তসমিম আপু, আপু আমার বার্থডে না, আমার ছেলে মেয়ে মাদার্স ডে কেক কাটছে। মাদার্স ডে দিন দুইটা কেক কাটা হয়েছে আমার মাকে নিয়ে। এখন আমার ছেলে মেয়ে আবার আমাকে নিয়ে আলাদা একটা কেক কাটতে চায়, এই জন্য আজকে কেক কাটছে। দেখেন এটা কি করে।